সাহিবজাদা ফারহান আর ফখর জামান দুই ব্যাটার মিলে ভারতীয় বোলারদের রীতিমতো উড়িয়ে দিচ্ছিলেন। স্কোরবোর্ড তখন আগুনের মতো দৌড়াচ্ছে, আর পাকিস্তানি সমর্থকদের কণ্ঠে তখন একটাই স্লোগান, জয় আমাদের। কিন্তু খেলার আসল মোড় ঘোরালেন কুলদীপ যাদব। একের পর এক শিকার। পাকিস্তানের মিডিল অর্ডার ভেঙে পড়ল একেবারে বালুর বাঁধের মতো। শেষ পর্যন্ত ১৪৬ রানেই থেমে গেল পাকিস্তানের ইনিংস। কিন্তু ফাইনালের উত্তেজনা তখনও বাকি। রান তাড়া করতে নেমেই ভারতের শুরু ভয়ঙ্কর খারাপ, মাত্র ২০ রানে ৩ উইকেট। পাকিস্তানি সমর্থকরা তখন গ্যালারিতে নাচছে, যেন ট্রফি তাদের হাতেই। কিন্তু তখনই আবির্ভাব ঘটে Tilak varma র, সাথে ছিলেন শিবম দুবে। বল ধরে ধরে স্ট্রোক করে তারা বদলে দেন ম্যাচের চিত্র। শেষ ওভারে যখন ১০ রান প্রয়োজন ছিল, তখন Tilak varma র এক বিশাল ছক্কা বদলে দেয় পুরো ম্যাচ এবং ভারত জিতে নেয় তাদের নবম এশিয়া কাপ শিরোপা।
Subscribe for more videos.